ট্রান্সপোর্ট, আমাদের পরিবহনে প্রার্থিতা করবেন, প্রতিদ্বন্দ্বিতা করবেন আমাদের আসিফ আব্দুল্লাহ, যিনি আমাদের বাস কমিটিগুলোর একটি বাস কমিটির সভাপতি ছিল, কিঞ্চিতের সভাপতি ছিল এবং পরিবহন নিয়ে ওনার পরিবহনের যে ক্রাইসিস, সংকট, সবগুলো সম্পর্কে তিনি অবগত। ওনার জায়গাতে কোনো কন্ট্রিবিউট করতে পারেন। একই সাথে তিনি ছাত্র শিবিরের একটি শাখার সভাপতি দায়িত্ব পালন করছেন। সোশ্যাল সার্ভিসে আমাদের প্রতিদ্বন্দ্বিতা করবেন মুয়াজ, যিনি ল ফ্যাকাল্টিতে অধ্যয়নরত এবং তিনি এখানে ইনশাল্লাহ ভালো অবদান রাখবেন। কেরিয়ার ডেভেলপমেন্টে হচ্ছে আমাদের মাজাহারুল ইসলাম। মাজাহারুল ইসলামকে আপনারা নিশ্চয়ই চিনেন। মাজাহারুল ইসলাম এখন আমাদের বিশ্ববিদ্যালয়ের দায়িত্ব পালন করছেন। একই সাথে তিনি এই সময় জুড়ে তার কেরিয়ার সহ সাংগঠনিক দক্ষতার পাশাপাশি একাডেমিক কেরিয়ারে গোল্ড মেডেল প্রাপ্ত ছিলেন। সবকিছুতে তার এক্সপিরিয়েন্সের জায়গা থেকে আশা করি শিক্ষার্থীদের দিক থেকে কেরিয়ারের জন্য তিনি অবদান রাখতে পারবেন। হেলথ অ্যান্ড এনভায়রনমেন্ট, এখানে আমাদের প্রতিদ্বন্দ্বিতা করবেন আব্দুল্লাহ মিনহাজ। তিনি অন্য একটি প্ল্যাটফর্মের পক্ষ থেকে অ্যাক্টিভিজম করেন এবং একই সাথে শিক্ষার্থীদের অধিকারের জন্য যেমন কাজ করছেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে তিনি দীর্ঘদিন ধরে কাজ পরিচালনা করেছেন এবং ওনার ডিপার্টমেন্ট হচ্ছে হেলথ ইকোনমিক্স। হেলথ ইকোনমিক্স হওয়াতে এবং জুলাই আন্দোলনে উনি আহত হয়েছেন। উনি যখন তখন উত্তরায় থাকতেন, উত্তরায় ওনার নেতৃত্বে সহস্রাধিক শিক্ষার্থীদের নিয়ে আন্দোলন পরিচালনা করার সময় উনি ওনার চোখে আহত হয়েছিলেন। ওনার চোখ একেবারে খুবই ক্রিটিক্যাল মোমেন্ট ছিল, সেখান থেকে সুস্থ হয়ে ফিরেছেন। আমরা আরেকজন জুলাই যোদ্ধাকে, আহত যোদ্ধাকে এবং হেলথ ইকোনমিক্স ডিপার্টমেন্টের শিক্ষার্থীকে এখানে পেয়েছি হেলথ অ্যান্ড এনভায়রনমেন্ট পোস্টে। ল অ্যান্ড হিউম্যান রাইটস এই পোস্টে আমরা আরেকজন অ্যাক্টিভিস্ট এবং ক্যাম্পাসে দীর্ঘদিন ধরে সেই ফ্যাসিবাদী আওয়ামী পিরিয়ড থেকে কন্ট্রিবিউট করছেন, যে হচ্ছে আমাদের সাখাওয়াত জাকারিয়া, ল ডিপার্টমেন্টের শিক্ষার্থী সাখাওয়াত জাকারিয়া। আচ্ছা, সাখাওয়াত জাকারিয়া আপনারা নিশ্চয় চিনেন। ক্যাম্পাসের অধিকার বেসিসে শিক্ষার্থীদের রাইট নিশ্চিত করার জন্য অনেক বেশি কাজ করেছেন, সামনে এটা কন্টিনিউ করবেন। একই সাথে যেহেতু ল ফ্যাকাল্টির তার রেজাল্ট এবং তিনি ডিপার্টমেন্টে বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা প্রথম স্থান অধিকার করেছিলেন, বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা প্রথম স্থান অধিকার করা তার বিভাগে, তার ইউনিটে, একই সাথে ডিপার্টমেন্টে ভালো রেজাল্ট এবং দেশের বাইরে ইন্টারন্যাশনাল অনেকগুলো কনফারেন্সে অংশগ্রহণ করা, ল ফ্যাকাল্টির হয়ে ল ফ্যাকাল্টির ভালো রেজাল্ট ধারণ করা, একই সাথে শিক্ষার্থীদের অধিকারের জন্য কাজ করা, সব মিলিয়ে আমাদের কাছে মনে হয়েছে হিউম্যান রাইটস এবং হচ্ছে ল দুইটার জন্য উনি আমাদের জন্য পারফেক্টলি প্রতিনিধিত্ব করতে পারবেন। আর সদস্য পোস্টে আমাদের যে সকল ভাইরা প্রতিনিধিত্ব করবেন এবং বোনেরা প্রতিনিধিত্ব করবেন, তাদের মধ্যে একজন আছে সর্বমৃত্য চাকমা। তিনি আমাদের আশা করি দেখা যাচ্ছে সর্বমিত্র চাকমা, তিনি শিক্ষার্থীদের অধিকারের জন্য দীর্ঘদিন ধরে অ্যাক্টিভিজম করছেন এবং কন্ট্রিবিউট করছেন। সেদিক থেকে তার ওনার দীর্ঘদিনের যে ফাইট, সেই ফাইটটা আমরা যে সমাজটা চাই, সকল ক্যাটাগরির মানুষের সম্মিলিত একটি সমাজ হবে, যে সমাজে সবার রাইট নিশ্চিত হবে, সেই ফাইটে তিনি আমাদের সাথে অংশগ্রহণ করছেন। এই নির্বাচনী জোটের মধ্য দিয়ে এই ফাইটটা তিনি আরো জারি রাখতে চান। সর্বমিত্র চাকমা সদস্য পদে নির্বাচন করবেন। সদস্য পদে আরো করবেন আমাদের ইমরান হুসাইন। ইমরান হুসাইন তিনি বিশ্ববিদ্যালয়ের ক্রীড়া নিয়ে অনেক কাজ করেছেন, একই সাথে তার অনেকগুলো প্ল্যাটফর্মের পক্ষ থেকে দীর্ঘদিন ধরে শিক্ষার্থীদের সাথে এঙ্গেজ ছিলেন। আবার সদস্য উপস্থিত আরো একজন করেন বেলাল হোসেন অপু, তিনি একই সাথে বিশ্ববিদ্যালয়ের অ্যাডমিশন কেন্দ্রিক অবদান শিক্ষার্থীদের জন্য, মানে ওয়েলফেয়ারমূলক কর্মসূচি, যাতে শিক্ষার্থীরা লোকাল এরিয়া থেকে ইউনিভার্সিটিতে আসতে পারে সেই প্রচেষ্টায় কার্যক্রম পরিচালনা করা এবং বিশ্ববিদ্যালয়েও অন্যান্য জায়গাগুলোতে অবদান রেখেছেন। তারপর জেনারেল মেম্বারে আরো একজন আছেন জয়নীতি সরকার তন্ময়, তিনিও ফ্যাসিবাদী পিরিয়ড থেকেই ফ্যাসিবাদী আওয়ামী লীগের বিরুদ্ধে বলিষ্ঠ কণ্ঠে তার ভূমিকা রেখেছেন, অবদান রেখেছেন। সামনে এটা কন্টিনিউ করবেন বলে বিশ্বাস করছি এবং প্রত্যাশা রাখছি। তারপর আরেকজন আছে মিফতাহুল মারুফ আল হুসাইন, মিফতাহুল হোসেন আল মারুফ, যিনি জেনারেল মেম্বারে ইলেকশন করবেন, আমাদের শিবিরের সেক্রেটারি মেম্বার। তিনি ফ্যাসিবাদী পিরিয়ডে একাধিকবার ভিকটিম হয়েছেন, একাধিকবার টর্চার্ড হয়েছেন, হল থেকে তাকে হল ছাড়তে হয়েছে ছাত্রলীগের নির্যাতনে, এবং তার এই দীর্ঘ যাত্রায় জুলাইও তাকে আহত হতে হয়েছে, ছাত্রলীগ এবং পুলিশের নির্যাতনের মুখোমুখি হতে হয়েছে। সব পেরিয়ে এতদিন পর্যন্ত দীর্ঘ যে সংগ্রামের লড়াই সেটি তিনি কন্টিনিউ করছেন এবং এখানে জেনারেল মেম্বার পদে ইলেকশন করছেন। তারপর মাজাহারুল ইসলাম মুজাহিদ যিনি হচ্ছে আমাদের আইএর শিক্ষার্থী, তিনি জেনারেল মেম্বার পদে ইলেকশন করবেন। তিনি শিক্ষার্থীদের অধিকারের জন্য তার অবদান রেখেছেন এবং সামনে কন্টিনিউ রাখবেন। আরেকজন হচ্ছে আমাদের এই শিক্ষার্থী রাইসুল ইসলাম, আমাদের তিনি অদম্য এবং ফিজিক্যালি চ্যালেঞ্জ যারা ডিফারেন্টলি এবল শিক্ষার্থী তাদের জন্য অ্যাক্টিভিজম করেন এবং দীর্ঘদিন ধরে ফিজিক্যালি চ্যালেঞ্জ শিক্ষার্থীদের জন্য তার কন্ট্রিবিউশনটা ডিসেবল রাইট অ্যাক্টিভিস্ট এবং একই সাথে বিতর্কও করেন। দীর্ঘদিন ধরে আমরা যাদেরকে ডিফারেন্টলি এবল পিপল বলি, স্টুডেন্ট বলি, স্টুডেন্ট উইথ ডিসএবিলিটিস ঢাকা বিশ্ববিদ্যালয়ে এবং অন্যান্য জায়গায় সবার রাইটস এর জন্য দীর্ঘদিন ধরে কাজ করছেন আমাদের রাইসুল ইসলাম, তিনিও জেনারেল মেম্বার ইলেকশন করবেন। তারপরে এদিকে সাবিকুন নাহার তামান্না, তিনি আমাদের জেনারেল মেম্বার ইলেকশন করবেন। তিনি ছাত্রী সংস্থার প্রতিনিধি এবং একই সাথে ছাত্রী সংস্থার জায়গা থেকে শিক্ষার্থীদের অধিকারের জন্য ফ্যাসিবাদী পিরিয়ডের পর থেকে যেভাবে অবদান রাখা দরকার সেভাবে অবদান রেখে যাচ্ছেন এবং ফ্যাসিবাদী পিরিয়ডে সবচাইতে ভিকটিম কালেকটিভ ফিমেল ফোর্স যদি বলি তার মধ্যে এটি অন্যতম একটি ফোর্স, যে ফোর্সে তারা দীর্ঘদিন ধরে কাজ পরিচালনা করেছেন। আরেকজন হচ্ছে শাহিনুর রহমান, যিনি জেনারেল মেম্বার ইলেকশন করেছেন, তিনি বিভিন্ন প্ল্যাটফর্মের পক্ষ থেকে শিক্ষার্থীদের অধিকারের জন্য এবং টর্চারগুলোকে উঠিয়ে নিয়ে আসার জন্য শিক্ষার্থীদের ভয়েস রেজ করার জন্য কন্ট্রিবিউট করেছেন এবং কালচারাল অ্যাক্টিভিজম গুলো করেছেন। কালচারাল বিভিন্ন অ্যাক্টিভিজমের মধ্য দিয়ে, সাংস্কৃতিক নানা আয়োজনের মধ্য দিয়ে শিক্ষার্থীদের সাথে কন্ট্রিবিউট করেছেন। আরেকজন হচ্ছে আফসানা আক্তার, যিনি জেনারেল মেম্বার ইলেকশন করবেন, তিনিও ছাত্রী সংস্থার জায়গা থেকে ফ্যাসিবাদী পিরিয়ডে তার জায়গায় অবদান রেখেছেন এবং সকল ধরনের টর্চার থাকা সত্ত্বেও তার অবদান তিনি কন্টিনিউ করেছেন এবং ফ্যাসিবাদী পিরিয়ডের পরবর্তী সময়টাতে শিক্ষার্থীদের জন্য কাজ করে যাচ্ছেন। তারপর আব্দুল্লাহ আল মাহমুদ, আমাদের আরেকজন জেনারেল মেম্বার পদপ্রার্থী, তিনিও তার জায়গা থেকে ফ্যাসিবাদী পিরিয়ড, জুলাই মুভমেন্ট এবং জুলাই গণ অভ্যুত্থান এবং তার পরবর্তী মুভমেন্টে তিনি কন্ট্রিবিউট করেছেন জেনারেল মেম্বার। তিনি আমাদের জেনারেল মেম্বার পোস্ট ইলেকশন করবেন। আরেকজন হচ্ছে রায়হান উদ্দিন ভাই, রায়হান উদ্দিন ভাই যিনি হচ্ছে আমাদের উনি বিতার্কিক এবং হল এবং ইউনিভার্সিটি কেন্দ্রিক তার জায়গা থেকে বিতর্কের জায়গাতে কন্ট্রিবিউট করেছেন, স্কিল ডেভেলপমেন্ট নিয়ে অনেক বেশি কাজ করেছেন এবং একই সাথে লোকাল পর্যায়ে শিক্ষার্থীরা যাতে বিশ্ববিদ্যালয়ে আসে সেটির জন্য এলাকায় এলাকায় শিক্ষার্থীদেরকে অধ্যয়ন পড়ানো এবং প্রজেক্ট পরিচালনা করা সহ এবং বিশ্ববিদ্যালয়ে আসার পরে শিক্ষার্থীদেরকে স্কিল ডেভেলপমেন্টের প্রচেষ্টা করা, সেটি কন্টিনিউ করেছেন। আশা করি সামনে এটি কন্ট্রিবিউট করবেন তিনি। আরেকজন হচ্ছে আনাস বিন মনির, তিনি আমাদের আরেকজন জেনারেল মেম্বার পদপ্রার্থী, তিনি মানবাধিকার নিয়ে দীর্ঘদিন ধরে কাজ করছেন। আপনারা দেখে থাকবেন যে আওয়ামী লীগের পিরিয়ডে ক্যাম্পাসগুলোতে টর্চার হওয়ার সময় স্টুডেন্ট এগেনস্ট টর্চার একটা প্ল্যাটফর্মের পক্ষ থেকে তারা স্টুডেন্ট এগেনস্ট টর্চারের পক্ষ থেকে তারা কি পরিমাণ টর্চার হয়েছে, কোথায় হয়েছে, সেটা রেশিও কেমন, কারা ভিকটিম, সব তালিকা প্রকাশ করা হতো একটা প্ল্যাটফর্ম স্টুডেন্ট এগেনস্ট টর্চার। সেটা হচ্ছে আনাস বিন মনির দীর্ঘদিন অধিকার নিয়ে কাজ করেছেন এবং সামনে কাজ করবেন, তিনি আমাদের জেনারেল মেম্বার পদপ্রার্থী। এই হচ্ছে আমাদের প্যানেলের সামগ্রিক পরিচিতি। এই সকল ভাই এবং বোনেরা, আমাদের শিক্ষার্থী ভাই বোনেরা, আমাদের এই সম্মিলিত যে প্রচেষ্টা, সে প্রচেষ্টা অংশ হচ্ছেন। আমি এবারে কথা বলার জন্য অনুরোধ করছি আমাদের যিনি ভিপি পদপ্রার্থী আবু সাদিক কায়েম ভাইকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আজকের প্রেস কনফারেন্সের শুরুতে শ্রদ্ধার সাথে স্মরণ করছি জুলাই বিপ্লবের সকল শহীদদের, যাদের আত্মত্যাগের মাধ্যমে আজকে আমরা আজাদি পেয়েছি এবং যাদের আত্মত্যাগের মাধ্যমে আজকে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচনের আনুষ্ঠানিকতা আমরা আজকে সম্পন্ন করতে পেরেছি। আমরা শহীদদের জন্য দোয়া করছি, একই সাথে আমরা গাজীদের জন্য দোয়া করছি যারা এখন হাসপাতাল বেডে কাতরাচ্ছেন। সংগ্রামী উপস্থিতি, ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ এই জুলাই বিপ্লবের অন্যতম একটা আকাঙ্ক্ষা। আমরা গত এক বছর ধরে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে আমাদের যতগুলো দাবি দাওয়া উত্থাপন করেছি, সে জায়গায় আমাদের প্রথম দাবি ছিল ছাত্র সংসদ নির্বাচন দিয়ে দেওয়া। তো ইতিমধ্যে ছাত্র সংসদ নির্বাচনের আনুষ্ঠানিকতা শুরু হয়েছে এবং আমরা প্রত্যাশা রাখি এই ছাত্র সংসদ নির্বাচনের মাধ্যমে আগামীর বাংলাদেশের নেতৃত্ব তৈরি হবে এবং সেই নেতৃত্বে যারা বিজয় হবে আমরা তাদেরকে welcome জানাবো। ইসলামী ছাত্র শিবিরের জায়গা থেকে আমরা চেয়েছি বিশ্ববিদ্যালয়ের যত ধরনের শিক্ষার্থী আছে আমরা সবাইকে আমাদের যে জোট হচ্ছে, আমাদের যে প্যানেল হচ্ছে সেখানে রিপ্রেজেন্ট করার জন্য। ইতিমধ্যে আমাদের প্যানেলে কারা কারা থাকছেন সেটা আপনারা জানতে পেরেছেন। জুলাই বিপ্লব যখন হচ্ছিল তখন কিন্তু আমরা প্রত্যেকে প্রত্যেকের পরিচয় ভুলে গিয়ে ফেসিবাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে আমরা আন্দোলন করেছিলাম। সেই জুলাই বিপ্লবের যে রিফ্লেকশন সেটা আমাদের প্যানেলের মধ্যে আমরা নিয়ে আসার চেষ্টা করেছি। এখানে ইসলামী ছাত্র শিবিরের নেতাকর্মীরা যেমন আছে, এর বাইরে ইন্ডিপেন্ডেন্ট যারা অ্যাক্টিভিস্ট আছে তারাও আছে। এর পাশাপাশি আমাদের যে হচ্ছে চাকমা সম্প্রদায়ের আমাদের ভাইরা আছে, এর পাশাপাশি আমাদের বোনরা আছে। তো আমরা চেয়েছি একটা ইনক্লুসিভ প্যানেল। তো আমরা আশা করছি আমরা যে প্যানেল করেছি এবং শিক্ষার্থীরা, আমাদের অন্যান্য যে বন্ধুপ্রতিম ছাত্র সংগঠন এবং ইন্ডিপেন্ডেন্ট অ্যাক্টিভিস্টরা যে প্যানেলগুলো করছে, সব মিলে আমাদের যে নির্বাচন হতে যাচ্ছে সেটি একটি প্রাণবন্ত নির্বাচন হতে যাচ্ছে ইনশাআল্লাহ। এবং শিক্ষার্থীদের যে আকাঙ্ক্ষা, জুলাইয়ের যে আকাঙ্ক্ষা, সে আকাঙ্ক্ষার আলোকে আমরা আমাদের ইশতেহারগুলো খুব দ্রুত সময়ের মধ্যে আপনাদের সামনে পেশ করব। এবং আমরা আশা করছি এই ছাত্র সংসদ নির্বাচনের মাধ্যমে জুলাইয়ের শহীদদের যে আকাঙ্ক্ষা, সে আকাঙ্ক্ষায় আমরা আগামী বাংলাদেশে বিনির্মাণ করব। তাদের আকাঙ্ক্ষা হচ্ছে একটা ইনসাফ ভিত্তিক বাংলাদেশ বিনির্মাণ করা, ক্যাম্পাসে শিক্ষার্থীদের যে প্রত্যাশা, সে প্রত্যাশার আলোকে আমাদের এই ক্যাম্পাসকে নতুনভাবে ঢেলে সাজানো। তো আমরা আশা করছি সে কাজ আমরা করতে পারবো ইনশাআল্লাহ। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে তাহলে।